এক ঢিলে দুই পাখি মারার কথাটা শুনেছো বন্ধুরা? আজকে সেই প্রবাদ বাক্যটাই সত্যি হতে চলেছে। প্রায় বিনা খরচে বাড়িতে বসে পার্লারের মতো যেমন হেয়ার স্পাও করতে পারবে, আর সেই ক্রিমটা তোমরা নিজেদের স্কিনেও ব্যবহার করতে পারবে। তোমাদের স্কিনও হয়ে যাবে চকচকে টান টান। আর এই ক্রিমটা অ্যাপ্লাই করলে চুল তোমাদের এত স্মুথ সিল্কি হয়ে যাবে যে নিজেদের চুলকেই বারবার ভালোবাসতে ইচ্ছা করবে। যে চুলটা তোমাদের রুক্ষ শুষ্ক ঝাড়ুর মতো হয়ে গিয়েছিল একদম, সেই চুলটাই এত নরম মোলায়েম সফট হয়ে যাবে যে নিজেদের চুলের প্রেমে তোমরা নিজেরাই পড়ে যাবে। তো বাড়িতে বসে কীভাবে নামমাত্র খরচে homemade hair spa cream ready করব চলো দেখে নিই। আর বন্ধুরা, এটা তোমরা স্টোর করেও রেখে দিতে পারবে। আমি আগেই বললাম এটা চুলের সাথে তোমরা ত্বকেও ব্যবহার করতে পারবে। এমনই সুন্দর একটা এফেক্টিভ ক্রিম আমি তোমাদের জন্য আজ রেডি করেছি। তো এর জন্য দেখো একটা পরিষ্কার বাটি নিয়েছি, এখানে আমি কাঁচের বাটি ইউজ করছি, তোমাদের কাছে যেটা আছে সেটা নেবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো market base aloe vera gel, যেটা আমাদের চুলের ফ্রিজিনেসকে কমাতে সাহায্য করবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো নারকেলের তেল। আমি আমার হেয়ার লেন্থ অনুযায়ী ব্যবহার করছি, তোমরা এর কোয়ান্টিটিটা তোমাদের হেয়ার লেন্থ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবে। এখানে যদি বড় চুল হয় দু চামচ কোকোনাট অয়েল ইউজ করবে। আর কোকোনাট অয়েল কী করে, আমাদের চুলের হাইড্রেশনকে লক করে রাখে, চুলকে নরম করতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি মধু। মধু আমাদের চুলের ময়েশ্চারটাকেও লক করে রাখবে, তার সাথে আমাদের চুলকে যেটা দুমুখো চুল হয়ে যায় সেই দুমুখো হেয়ার স্প্লিটেনকে কমাতে দুর্দান্ত কাজ করে। সব কটাকে খুব ভালো করে তোমরা একটু টাইম নিয়ে মিক্স করবে। মিক্স করতে থাকবে করতে থাকবে একদম একদম দু মিনিট তিন মিনিট ধরে খুব ভালো করে নাড়াতে থাকবে। যখন দেখবে একদম একটা ক্রিমি কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে, একদম সাদা ক্রিমের মতো হয়ে গেছে, তখন বুঝবে তোমাদের এই ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এটা একটু বেশি পরিমাণ রেডি করে তোমরা একটা টাইট কন্টেনারে ভরে রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এবার দেখো একদম ক্রিমটা আমার রেডি হয়ে গেছে, খুব ঠিক হবে একদম পুরো একদম যেন স্পা ক্রিম যেমন মার্কেট বেস আমরা ইউজ করে থাকি বা ইউজ যারা করেছে খুব ভালো করে জানবে সেরম হয়, একদম ওরকম হয়ে যাবে। এবার কি করবে, ভালো করে আগে কম করে নেবে, একদম যেন কোনো চুলে যেন কোনো জট না থাকে। এবার চুলটাকে তোমাদের লেন্থ অনুযায়ী পাঁচ থেকে ছটা ভাগ করে নেবে। ক্রিমটা অ্যাপ্লাই করবে একদম চুলের গোড়া থেকে নয়, ঠিক মাঝখান থেকে একদম ডগা পর্যন্ত এটা খুব ভালো করে মাসাজ করতে থাকবে। এরমভাবে ভাগ করবে। আর যদি কেউ তোমাদের হেল্পার থাকে, বাড়িতে কেউ থাকে, তাকে বলবে দিয়ে দিতে, আরও ভালো হয়। খুব ভালো করে মাসাজ করে করে কিন্তু একদম পুরো চুলে এটা অ্যাপ্লাই করে নেবে। এইভাবে ভাগ করে নেবে, ভাগ করে করে তোমরা পুরো চুলে এইভাবে একটু নিজেরাই মাসাজ দিয়ে নেবে, বা বললাম আগে যদি কেউ থাকে খুব ভালো করে মাসাজ করে দিতে পারবে। আর এটা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে। খুব ভালো করে একটু টাইম নিয়ে তোমরা করে এটা দেখো, যখন একদম কমপ্লিট হয়ে যাবে পুরো চুলে দেওয়া। এটা আমি মুখেতেও অ্যাপ্লাই করে নিচ্ছি, আগেই বললাম ত্বকেতেও অ্যাপ্লাই করা যাবে। তো এটাতে অ্যালোভেরা জেল, নারকেলের তেল, মধু আছে, প্রত্যেকটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখার সাথে সাথে স্কিন থেকে ট্যান রিমুভ করে, ত্বককে ফর্সা রাখে। এটা আমরা এখন প্রায় প্রত্যেকেই জেনে গেছি। তো ভালো করে আমি মাসাজ করে নিলাম আরেকবার। এবার চুলটা খুব ভালো করে একটা খোঁপা করে নেবে। এবার আমার কাছে কিছুই ছিল না বন্ধুরা, তো এরকম অয়েল পেপার তোমাদের যদি থাকে তো সেটা দিয়ে তোমরা খুব ভালো করে মাথাটা এরম ঢেকে নেবে। তো একদম দেশি জুগাড় আমি রেডি করে নিয়েছি তোমাদের জন্য। তো এইভাবে তোমরা চাপা দিয়ে রেখে দেবে। সবাইকার বাড়িতে বা সবার কাছে তো সবটা থাকে না, আমার কাছেও নেই, তাই আমি এইভাবেই করি যখনই করি। আর সপ্তাহে একদিন করে কিন্তু এই হেয়ার স্পাটা তোমরা করতে থাকো, এক ঘন্টা রাখবে, তারপর তোমরা ভালো করে মাইল্ড শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে। এবার আমি পরের দিন আমি দেখাচ্ছি তোমাদের চুলটা কতটা সিল্কি হয়ে গিয়েছে, সফট লাগছে, একদম স্মুথ সফট হয়ে গেছে, চুলে কোনো জট নেই। তো বললাম আগেই বন্ধুরা, এক ঢিলে যদি দুই পাখি মারতে চাও তো আজকের এই উপায়টা অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।